রাস্তাত বেটি আটিয়া যারি, আতো ইগু আছে না নাই? রাস্তাত আটি আটি ফোন ধরিয়া রিসিভ করে মাতের, ই মাতা জায়েজ আছে নি? মাতিবা আপনারা, মুসলা দিবা, আমি একটাও না। বেটিন্তে বাদে যাইলেই বা কইবা, তাইন তো ইটা কি হালত তাই শুরু করলো। মুসলা আপনারা দিবা, আপনারা যারা দিবা। এই বেটি মানুষ গাড়ির মধ্যে গিয়া উঠিল, উঠার বাদে এই ফোন রিসিভ করলো, গাড়ি ভর্তি মানুষ, এরার সামনে এই বেটি মানুষের মাতা জায়েজ না নাজায়েজ? জি, এই বেটি মানুষের গলার আওয়াজ অন্য পরপুরুষে শোনা হারাম, জায়েজ না নাজায়েজ? নাজায়েজ। গুনাহ আর গুনাহে কাবীরা। এর কারণে মেয়ে লোক অকল, ছাত্রী, মোবাইলের দরকার আজকে। দরকার অইলো কারণ বিভিন্ন গ্রুপ থাকি শিক্ষক অকলে গ্রুপর মধ্যে পড়া ছাড়ইন, নোট ছাড়ইন। ছাড়লে ইকনাইন সারা দিন সারা রাইত পড়া নি না নির্দিষ্ট সময় আছে? আপনারা কইন না, এগু সারা রাইত সারে পড়াইন নি, সারা দিন নি? এই যেমন সারে পাঠাইলা, পড়া যেমন দিলা, ইকনাইন তো পড়াত 1 ঘন্টা বা 2 ঘন্টা, অলা না নি? তুমি যে এগু দিয়া দিলাইলা একবারে দিন রাইত 24 ঘন্টা, এই সময় এগু বালা কাজো লাগবো না খারাপ কাজো? শয়তান আছে না নাই? আজকে যে সমাজ ধ্বংসের দিকে যাওয়ার এক নম্বরের কারণ হলো জিনা নামের গুনাহ আপনার সমাজের মধ্যে ঢুকার এক নম্বরের কারণ হইল গিয়া বেপর্দাই।